তবে আবারও মাঠে নামছে আওয়ামী লীগ, সেই সাথে গণতন্ত্র রক্ষায় আসছে নতুন কর্মসূচি।
স্বৈরাচারের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি, আবার ঘুরে ফিরে এসে চলে আসবে, এক ভঙ্গিতে না এক ভঙ্গিতে চলে আসবে। যতই আমরা আইন কানুন সামাল দিই, যতই সংস্কার করি।
জনাব ইউনূস এবং আসিফ নজরুল দুইজনে মিলে বাংলাদেশে একটা তালগোল পাকিয়ে যাচ্ছে। কেন? 18 কোটি মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না। গোসাই বাদ দেবার মুরদ নাই, তিল দেবার গোসাই হয়েছে, এখন বিচার বিভাগের উপর চেপে বসেছে।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনাকে একটা জিনিস ভালো হয়েছে, এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হলো রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেছে এবং এটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে।
আর আওয়ামী লীগকে আপনি যত গায়ের জোরে নিষিদ্ধ করবেন, আওয়ামী লীগ তত শক্তিশালী হবে।
বাংলাদেশের জনগণই হচ্ছে আমার সাহসের ঠিকানা, তাই বাংলাদেশের জনগণকে আমি স্যালুট জানাই।
এবার সব জল্পনা আর বাধা পেরিয়ে আবার মাঠে নামছে বাংলাদেশ আওয়ামী লীগ। আবারও সর্বশক্তি দিয়ে এবার লড়াই করবে আওয়ামী লীগ। 2024-এর 5ই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার দেশ ত্যাগ করলেও তার দলের লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সমর্থকরা এখনও দেশেই অবস্থান করেছেন। দেশে থাকা নেতাকর্মী এবং সমর্থকরা কেন্দ্রীয় নেতাদের নির্দেশনা পাওয়ার সঙ্গে সঙ্গেই মাঠে নেমে পড়ছেন। ডক্টর ইউনূসের আমলের সকল প্রকার ব্যর্থতা তুলে ধরে বিভিন্ন স্থানে প্রতিবাদী সমাবেশও করেছেন তারা।
মুজিব আদর্শের সৈনিকরা অবিলম্বে এই ইউনূস সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম করবে।
ইতিমধ্যেই ডক্টর ইউনূসও মানতে প্রস্তুত যে আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগ আবারও বীরের বেশেই আসবে, কেউ আটকাতে পারবে না, যেমনটি ডক্টর ইউনূস নিজ মুখেই বললেন।
যে স্বৈরাচারের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি, আবার ঘুরে ফিরে এসে চলে আসবে, এক ভঙ্গিতে না এক ভঙ্গিতে চলে আসবে। যতই আমরা আইন কানুন সামাল দিই, যতই সংস্কার করি।
দেশের জনগণ বুঝতে পারছে ইউনূস সরকার সংস্কারের নামে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছেন। যে জনগণ অভ্যুত্থান করে সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে দেশ ছাড়াতে বাধ্য করেছিল, এখন তাদের মুখেই ভিন্ন সুর। এবার তারাই হাসিনাকে ফেরাতে উঠে পড়ে লেগেছে। কেননা এটা এবার পরিষ্কার হয়েছে যে কারা রাজাকার এবং কারা মুক্তিযোদ্ধার দলে।
শেখ হাসিনাকে একটা জিনিস ভালো হয়েছে, এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হলো রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেছে এবং এটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে।
এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে ডক্টর মাসুদ কামাল বিস্ফোরক মন্তব্য করলেন।
আর আওয়ামী লীগকে আপনি যত গায়ের জোরে নিষিদ্ধ করবেন, আওয়ামী লীগ তত শক্তিশালী হবে।
তবে সব জল্পনায় অবসান ঘটিয়ে এবার শেখ হাসিনাকে দেশের মানুষ আবারও ক্ষমতায় দেখতে চায় এবং আসন্ন নির্বাচনে অংশ নিতেও প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে জনগণ।
এদিকে রাষ্ট্রপতি পদ থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করলেন। ছাত্র জনতার বিক্ষোভের জেরে আওয়ামী লীগ সরকারের পতন এবং পরে শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে দেওয়া বক্তব্যের জেরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবি জোরালো হয়েছিল। রাষ্ট্রপতি পদ থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করেছেন দাবি করে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যায় রাষ্ট্রপতি পদত্যাগ করে বঙ্গভবন ত্যাগ করেছেন। আওয়ামী লীগের বি টিম চলে এসেছে, প্রতিহত করা হবে, এমনটি জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগের বি টিম চলে এসেছে দাবি করে প্রতিহতের ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার এনসিপির যুব সংগঠন যুবশক্তির কাউন্সিলে তিনি এমন ঘোষণা দিয়েছেন। হাসনাত বলেন, আওয়ামী লীগের বি টিম ইতিমধ্যেই চলে এসেছে, এদের প্রতিহত করা হবে। মুনাফিক জাতীয় পার্টি, যারা আওয়ামী লীগ যা বলতো তাই করত। এ সময় ডিজিএফআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান এনসিপির এই নেতা। তিনি বলেন, ডিজিএফআই এর অর্থ কখনো হিসাব করা হয় না। এই প্রতিষ্ঠানকে সংস্কার করুন, প্রয়োজনে ব্যান করুন, সকল মিলিটারি অর্গানাইজেশনকে বাংলাদেশপন্থী হিসেবে গড়ে তুলুন। এদিকে নির্বাচনের পর সরকারে থাকার ইচ্ছা নেই সিএনএনকে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, গণ অভ্যুত্থানকালীন হত্যাকাণ্ডের বিচার এবং রাজনৈতিক সংস্কার ছাড়া যদি কেবল নির্বাচন অনুষ্ঠিত হয় তবে দেশে আবারও পুরনো সমস্যাগুলি ফিরে আসবে। তিনি জোর দিয়ে বলেছেন, তার সরকারের দায়িত্ব কেবল একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের মাধ্যমে শেষ হবে এবং নির্বাচনের পরে সরকারে থাকার কোনো পরিকল্পনা তার নেই। বুধবার মালয়েশিয়ায় কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক আন্তর্জাতিক টেলিভিশন চ্যানেল নিউজ এশিয়াকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। সাক্ষাৎকারে তিনি বাংলাদেশের রাজনৈতিক সংস্কার, গণ অভ্যুত্থান পরবর্তী বিচার প্রক্রিয়া, আঞ্চলিক কূটনীতি এবং ভবিষ্যৎ নির্বাচনের রূপরেখা নিয়ে খোলামেলা বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, সরকারের শুরুর দিনেই চারটি নির্দিষ্ট লক্ষ্য সামনে রাখা হয়েছিল: সংস্কার, বিচার, আইন শৃঙ্খলা এবং পুনরুদ্ধার। সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন মানেই পুরনো সমস্যার পুনরাবৃত্তি। সাক্ষাৎকারে প্রশ্ন আসে, কোনটি আগে হওয়া উচিত, সংস্কার নাকি নির্বাচন? জবাবে অধ্যাপক ইউনূস স্পষ্ট করে বলেছেন, যদি কেবল নির্বাচন দিয়ে শুরু করি তাহলে আমাদের সংস্কার বা বিচারের কোনো প্রয়োজন থাকছে না। নির্বাচিতদের হাতে সবকিছু চলে যাবে এবং তখন আমরা আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাব। তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানের সময় জনগণের যে আকাঙ্ক্ষা ছিল তার প্রতিফলন ঘটানোই অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব। এজন্য তিনটি স্তম্ভ নির্ধারণ করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে দেওয়া তার বিতর্কিত মন্তব্য সম্পর্কে অধ্যাপক ইউনূস সাক্ষাৎকারে অবস্থান পুনর্ব্যক্ত করেন। ভারতে আশ্রিত রেখে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধ ভারত প্রত্যাখ্যান করেছে, এমন মন্তব্য তিনি লেখেন, আমরা বলেছি আপনারা তাকে রাখতে পারেন, তবে তাকে যেন বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরির সুযোগ না দেওয়া হয়। তার এখনো অনেক অনুসারী রয়েছেন, তারা আজও দেশকে অস্থির করার চেষ্টা করতেছে। অধ্যাপক ইউনূস সাক্ষাৎকারে দৃঢ়ভাবে জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের একমাত্র উদ্দেশ্য হলো একটি গ্রহণযোগ্য, স্বচ্ছ এবং উৎসবমুখর নির্বাচন আয়োজন করা। এর বাইরে ক্ষমতায় থাকার কোনো ইচ্ছা তার নেই।